সাথে কথা বলার চেষ্টা করবো এবং এখানে দেখতে পাচ্ছেন মহানগর বিএনপি নেতৃবৃন্দ সহ সিলেট মহানগর বিএনপি বিভিন্ন ওয়ার্ড থেকে বিএনপির এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এখানে এসেছেন। আকুল ভাইকে স্বাগত জানাচ্ছি। আমরা কথা বলার চেষ্টা করবো প্রথমে বিএনপির সহসভাপতি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মহানগর বিএনপির সুদীপ রঞ্জন সেন বাপুদা। আমরা বাপুদার সাথে কথা বলার চেষ্টা করবো। প্রথমে বাপুদা। আচ্ছা, ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে স্বেচ্ছাসেবক দল জেলা জেলার যিনি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা লাইন ভাই, আমরা লাইন ভাইয়ের সাথে কথা আমরা যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের এই দেশ বিগত সতেরো বছর একটি স্বৈরাচারী সরকার দখল করে নিয়েছিল, যার কারণে বাংলাদেশের স্বাধীনতা বলতে কোনো শব্দই ছিল না।
এই ভিডিও
আমাদের অনেক ভাই নেতৃবৃন্দ ওনারা এই ষোলো সতেরো বছর দেশে আসতে পারেন নাই। এই দেশকে শেখ হাসিনা সরকার গুম নামক কারাগারে রূপান্তরিত করে রাখার কারণে আমাদের নেতৃবৃন্দ দেশের মাটিতে পা রাখতে পারেন নাই, জেল জুলুম গুম হওয়ার নির্যাতনের কারণে। আজকে সতেরো বছর পর আমাদের জার্মান বিএনপি সভাপতি আকুল ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। পাঁচ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করায় আজকে বাংলাদেশ স্বাধীন একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছে। আমরা সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আকুল ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং আকুল ভাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের মাটিতে।
সারা বাংলাদেশ সৈনিক স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আকুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা একটি জিনিস অবগত থাকবেন, এই আকুল ভাই উনার মায়ের মৃত্যুতে দেশে আসতে পারেন নাই, ভাইয়ের মৃত্যুতে দেশে আসতে পারেন নাই। এই স্বৈরাচারী সরকার বিভিন্ন রকম নির্যাতনের মাধ্যমে আমাদেরকে আমাদের আত্মীয় স্বজন থেকে আমাদেরকে দূরে রেখেছিল, অবসান ঘটেছে। আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে উপস্থিত মহানগর বিএনপির সংগ্রামী সহসভাপতি বাপ্পু সন্ধ্যাকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের মধ্যে দীর্ঘ শত সতেরো বছর পর এই স্বৈরাচারী সরকারের জুলুম নির্যাতনের কারণে যে দেশে আসতে পারেন নাই, জার্মান বিএনপি সভাপতি আকুল ভাই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনার কাছে কিছু বক্তব্য শুনবো। আমি শুধু এই কথাই বলবো, এই বাংলাদেশ গত সতেরো বছর ষোলো বছর ধরে যেভাবে একটা গুম নামের কারাগারে পরিণত হয়েছিল, তার জন্য আমাদের অনেক নেতৃবৃন্দ, ওনার মা সহ অনেক নেতৃবৃন্দ ওনাদের প্রিয়জনের মৃত্যুর সময় পাশে আসতে পারেন নাই, দেশে আসতে পারেন নাই। আমরা আকুল ভাইকে স্বাগত জানাচ্ছি এবং ওনাদের এই ওনাদের মাধ্যমে যারা আমাদের নেতাকর্মী দেশের বাইরে রয়েছেন, ওনাদের মাধ্যমে আমরা একটা সুন্দর আগামীর সুন্দর একটা বাংলাদেশ করতে চাই এবং এই বাংলাদেশ গড়াতে ওনাদের অবদান অনস্বীকার্য। সবাইকে ধন্যবাদ। ওনার ওনাকে আমরা এখন বরণ করে নেব এবং ওনার কাছে মূল্যবান বক্তব্য শুনবো। ধন্যবাদ। আকুল ভাই এখন কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আকুল ভাই, দেখেন আপনার জন্য এখানে যে শত শত নেতাকর্মীরা আজকে আপনাকে স্বাগত জানাচ্ছে, আপনার অনুভূতি আমরা জানব।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুই হাজার বারো সালের পর থেকে আপনারা সবাই জানেন আমি বাংলাদেশে আসতে পারি নাই। ওয়ান ইলেভেনের সময় আমি জার্মান থেকে অনেক ডেমনস্ট্রেশন বিভিন্ন দেশে এবং প্রথম আমি জার্মান জার্মান থেকে মিউনিখ শহরে দুই হাজার সতেরো সালে আমরা জার্মান বিএনপির পক্ষ থেকে হাসিনা বিরোধী আন্দোলন শুরু করেছিলাম। তারপর পরই কয়েকবার সারা ইউরোপে যে জায়গায় হাসিনা সেখানে প্রতিরোধ। তাই আমার নাম অনেক সময় বিভিন্ন পেপার পত্রিকায় ওই সময় এসেছে। তাই আমার নাম ক্রস ফায়ারও ছিল, আপনারা জানেন বিগত দিনে। কারণ মিউনিখ শহরে উনি প্রতি দুই বছর অন্তর অন্তর সিকিউরিটি কনফারেন্সে উনি যেতেন, এই স্বৈরাচারী হাসিনা। তাই আপনারা সবাই জানেন যে আমি আজ অনেকদিন পরে এসেছি। আমার আম্মাও মারা গেছেন, আসতে পারলাম না। আমার ভাই মারা গেছেন, আমি আসতে পারলাম না শুধু এই ক্রস ফায়ারের কারণে। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আপনারা এই রোজা মাসে যে সবাই যে এখানে আমার মহানগর সিলেট মহানগরের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল, যুব দলের এবং আমার দিরাইবাসী অনেকে এখানে এসেছেন, সবাইকে আমার জার্মান বিএনপির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি বিগত দিনে আপনারা অবশ্যই দেখেছেন ফেসবুকে, বিগত দিনে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে দায়িত্ব দিয়েছিলেন দুই হাজার সতেরো সালে থেকে জার্মান বিএনপির সভাপতি। তারপর এর পূর্বে আমি মহানগর জার্মান বার্লিন ক্যাপিটাল সিটির সভাপতি ছিলাম। আমি ওনার চেঞ্জ অফ কমান্ড এবং যেখানে হাসিনা সেখানেই আমি প্রতিরোধ করেছি এবং চেষ্টা করেছি ওনার ওনার চেঞ্জ অফ কমান্ড রাখার জন্য। তাই আপনারা আগামীতে দোয়া করবেন। আমার দিরাই শাল্লাবাসীকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে এবং আমার সিলেট বিভাগের সর্বস্তরের নেতাকর্মীকে আমার জার্মান বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। যদি কোনো সুযোগ পাই বাংলাদেশের মাটিতে, যেহেতু সারাটা জীবন বিএনপি ইউরোপে আমি একমাত্র সিলেটি লোক জার্মানিতে ওই সময় আমি ছিলাম। আজ যদি কোনো সুযোগ পাই তাহলে অবশ্যই আমি বাংলাদেশের মানুষের জন্য আপনাদের পাশে থেকে কিছু করার চেষ্টা করব এবং আপনাদের পাশে অবশ্যই আমি থাকব। সেই বলে আপনারা অনেকে এখানে এসেছেন কষ্ট করে, সবাইকে ধন্যবাদ। আবার জানাইয়া
আকুল ভাই, আপনি কতদিন পরে দেশে এসেছেন একটু জানবো আমরা।
যে আমি প্রায় চোদ্দ বছর পরে আমি দেশে আসছি। চোদ্দ বছর পর চোদ্দ বছর পরে আমি আসলাম। কারণ হলো চোদ্দ বছরে ওয়ান ইলেভেনের সময় আমার একটি রেস্টুরেন্ট ছিল, সেটা পল্টনের মতো অফিস ছিল। সেখানে এক্স রেস্টুরেন্টের এক সাইডে দিয়ে সব সময় ব্যানার এবং মিটিং মিছিল সব সাংবাদিক সব সময় ছিল আমার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টেই ছিল এটা বিএনপির অফিস আপনাদের দোয়ায়। তাই আমি বিএনপির জন্য ইউরোপ থেকে যা করেছি, আপনারা যে কোনো দেশে যদি আমাদের বিএনপির যে কোনো কর্মীকে যেখান জিজ্ঞাসা করেন সে জানতে পারবেন যে আকুল ভাই এ বিগত দিনে কি করেছেন। এবং
জি, এটাই আপনার কাছে আমরা জানলাম যে আসলে দীর্ঘদিন পরে যে ফ্যাসিস্ট সরকার বলেন যে আপনি তো অনেক নির্যাতনের শিকার, এই জন্য আপনার কাছ থেকে আমরা শেষ পর্যন্ত কাছে বিদায় নেব।
ধন্যবাদ, ধন্যবাদ আপনারা। আবারও আমি বলছি, আমাদের এখানে ইয়াং বাইরে আসছেন আপনারা স্বেচ্ছাসেবক যুব দল দল থেকে, তারপর আমাদের ভাই না জি স্বেচ্ছাসেবক দলের এবং আমার মহানগরের ভাইস প্রেসিডেন্ট, সবাইকে আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি।
বাপ্পিদা।
ইনশাল্লাহ দেখা হবে, থাকবো মাসখানেক সিলেটে। এবং যারা আমাদের বিএনপির ভাইয়েরা আছেন, যে কোনো যুব দল, স্বেচ্ছাসেবক দল, কেন্দ্রীয় কমিটি, সবার সাথে সাক্ষাৎ করার চেষ্টা ইনশাল্লাহ করব। সবাইকে ধন্যবাদ জানাই আমি আমার।
হুম।
একলগে আইও সব।
আইও, লম্বা করল তো সব দেখাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
আচ্ছা, আমরা
যারা আমার সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ সেটিং সেটিং বাবা।
আমাদের স্পোর্টস I এবং টাইম সিলেটের পর্দায় যারা রয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
লম্বা করলে সবাই পিছিয়ে দিকে চলে দাঁড়াইতে হয়।
দীর্ঘ দিন পর দেশের মাটিতে এসেছেন, পূর্ণভূমি সিলেটে এসেছেন জার্মান বিএনপির সম্মানিত সভাপতি।
পিছিয়ে দিকে।
তিনি এই মাত্র সিলেট এম এ উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে উপস্থিত হয়েছেন এবং নেতাকর্মীরা সবাই কিন্তু আজকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। দীর্ঘদিন পর তিনি দেশে এসেছেন। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে যুক্ত থাকার জন্য এবং আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
মোবাইলটা কোথায়?
যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।
আমি দেখি একটা তো
এই এটা দিয়ে জি জি
আচ্ছা, একটু সময় থাকতে হইব। ওই গোলাপগঞ্জ থেকে আর দশ।